রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। ফোরাত নদী এটি তুরস্ক থেকে উৎপত্তি লাভ করে সিরিয়া ও ইরাকের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। হাজার হাজার বছর ধরে বয়ে চলা এই নদী পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ নদী। প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় এবং অ্যাসিরীয় সভ্যতাগুলো বিকাশ লাভ করেছিল এই নদীকে ব্যবহার করে। আজকে আমরা ফোরাত নদী সম্পর্কে জানব কতে কুড়ির এ পর্বে। ফোরাত নদী দুই হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ এবং এর অববাহিকার আয়তন প্রায় চার লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। এর মোট অববাহিকার মাত্র তিরিশ শতাংশ তুরস্কে অবস্থিত হলেও এর নব্বই শতাংশ পানির উৎস হল তুরস্কের উচ্চভূমি। তুরস্কের কারাসুয়ো নদী, মুরাত নদী এবং আরও অনেকগুলো নদী পূর্ব মধ্য তুরস্কের এলাজিকের কাছে মিলিত হয়েছে, আর এখান থেকে সূচনা হয়েছে ফোরাত নদীর। এরপর নদীটি তুরস্কের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সিরিয়াতে প্রবেশ করেছে। ফোরাত নদীর সাথে একই সমান্তরালে দজলা নদীও প্রবাহিত হয়েছে, তবে দুটি নদীর মধ্যে ব্যবধান একশো কিলোমিটার। নদী দুটি একইভাবে দূরত্ব বজায় রেখে ইরাকে প্রবেশ করেছে। একসময় ফুরাত ও দজলা নদী ইরাক কুয়েত সীমান্তের কোরনা শহরের কাছে মিলিত হয়ে শাত আল আরব নামে পারস্য উপসাগরে পতিত হয়েছে। ফোরাত নদীতে প্রতি বছর দুই হাজার আটশো কোটি ঘনমিটার পানি প্রবাহিত হয়। তুরস্কের উঁচু ভূমি বা পাহাড়ে জমে থাকা বরফ গলিত পানি ফোরাতে পতিত হয়। ফোরাত নদীর অববাহিকায় অবস্থিত প্রধান শহরগুলি হল তুরস্কের মুরাত শহর, সিরিয়ার রাক্কা ও দেইর আজ-জুর এবং ইরাকের কারবালা, হিল্লা এবং নাজাফ। প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল এই ফোরাত নদীর অববাহিকায়। মেসোপটেমিয়া মানব ইতিহাসের প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি। গ্রিক শব্দ মেসোপটেমিয়ার অর্থ দুই নদীর মাঝখানে অবস্থিত ভূমি। দুই নদীর মাঝখানে অবস্থিত হওয়ায় এটি ছিল অত্যন্ত উর্বর এলাকা। এই এলাকাকে কেন্দ্র করে কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। ফোরাত নদী কেবল কৃষি উন্নয়নে ভূমিকা রেখেছে এমন নয়, এই নদী ব্যবহার করে প্রাচীন বাণিজ্য ব্যবস্থাও গড়ে ওঠে। সময়ের সাথে সাথে বিভিন্ন প্রাকৃতিক প্রক্রিয়ার কারণে ফোরাত নদীর পানি লবণাক্ত হয়ে ওঠে। কিছু ঐতিহাসিকদের মতে দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে নদীর জল এতটাই নোনতা হয়ে গিয়েছিল যে এটি সেচের জন্য অনুপযোগী হয়ে ওঠে। তবু নদীটি এর প্রধান বাণিজ্য ও পরিবহন রুট হিসেবে এর গুরুত্ব ধরে রাখে। এখনও নদীটি সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ তুরস্ক, সিরিয়া ও ইরাক এই তিন দেশেরই সেচ কাজ ও পানি বিদ্যুতের জন্য ফোরাত নদীর পানির উপর নির্ভরশীল। তাই দেখা যায় নদীটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। এই তিনটি দেশই জমিতে সেচ দেয়া এবং পানির অন্যান্য কাজের জন্য ফোরাতের উপর নির্ভরশীল। তাই দেশগুলো নিজের স্বার্থে নদীতে বিভিন্ন বাঁধ নির্মাণ করে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক ও ইরাক সরকার এখন পর্যন্ত বারোটি বাঁধ নির্মাণ করায় উনিশশো নিরানব্বই সালের পরে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করে।
বিজ্ঞানীরা বলছেন, পানির অতিরিক্ত উত্তোলন ও ব্যবহার এবং জলবায়ু পরিবর্তনজনিত কারণে ফোরাত নদীর পানি কমে যাচ্ছে। বিভিন্ন স্যাটেলাইট ছবিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তুরস্ক, সিরিয়া ও ইরাকের কাছ থেকে নদী ক্রমে দূরে সরে যাচ্ছে এবং এর গভীরতা হারাচ্ছে। বিগত কয়েক বছরে ঐতিহাসিক নদীটির পানির উচ্চতা আঠারো মিটার কমেছে। অত্যাধিক খরা ও তাপপ্রবাহের কারণে পানির স্তর দ্রুত নামতে থাকায় সিরিয়ার রাক্কা প্রদেশে, ইরাকের আনবার প্রদেশের আনাহ শহরে এবং তুরস্কের পূর্বাঞ্চলের আজিন শহরে বেরিয়ে এসেছে হাজার বছরের পুরনো স্থাপনা ও নিদর্শন। ফোরাত নদী ধর্মীয় কারণেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই একটা সময় আসবে যখন ফুরাত নদীর পানি শুকিয়ে যাবে, তার থেকে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন স্বর্ণ থেকে কোনো অংশ গ্রহণ না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা নিরানব্বই জন মারা পড়বে। শুধু ইসলামে নয়, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলে বর্ণিত হয়েছে, স্বর্গে যে চারটি নদী প্রবাহিত হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে ফোরাত নদী। ফোরাত নদী মধ্যপ্রাচ্যের এক গুরুত্বপূর্ণ নদী, কারণ এর পানির উপরে তিনটি দেশের একটি বিশাল জনগোষ্ঠী নির্ভর করে। বাঁধ নির্মাণ করে পানি আটকে রাখার কারণে নদীটি আজ শুকিয়ে যাচ্ছে। তাই পানি নিয়ে লড়াই না করে নদীটিকে আগের রূপে আনার জন্য দেশগুলো একসাথে কাজ করবে, এটাই আশা বিশ্ববাসীর। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।